যে এই অ্যাপ আছে, অ্যাপের এইখান থেকে যারা টাকা পাঠায়, হ্যাঁ আমি আপনাকে বিডিটিটা দেখাইতেছি, যেহেতু আমি এখন বিডিটি নিয়ে কাজ করতেছি, তো আমি বিডিটি কারেন্সিটা দেখাইতেছি। ওখানে ডিপোজিটে গেলে এই যে এইখানে যে নাম্বারগুলো থাকে, এইগুলা নাম্বারগুলো আমাদের থাকে। মনে করেন আপনি নিলে আপনারও থাকবে। মনে করেন এটা বিকাশ, আপনার দেশে অন্য অন্য মেথড। এই নাম্বারে যে টাকা পাঠাবে, কাস্টমার টাকা পাঠালে এইখানে আসবে। এই দেখেন অ্যাপ্রুভেড বাই ব্যাংক, এইখানে আমার কাছে টাকা আসবে। এই দেখেন এই দেখেন একজন 1600 টাকা পাঠাইছে। তো যে টাকা পাঠাবে এইখানে আমার নোটিফিকেশান আসবে। তারপর আমি এইখান থেকে এইখানে গেলাম, আমাদের একটা ওয়েব ম্যানেজমেন্ট পাসওয়ার্ড আছে, আমি আপনাকে লগ ইন করে দেখাই। এটা নিয়ে আমি লোক রেখে কাজ করাইতেছি, তো ওরা কাজ করতেছে, তাও আমি দেখাইতেছি আপনারে। মনে করেন এইটা, তো লগ ইন করলে ওইখানে একটা ওটিপি আসবে, এইখানে একটা ওটিপি আসবে। দেখেন ওটিপি আসছে, ওটিপি ওইটা কপি করে এইখানে লগ ইন করলাম। দেখাবে কারা মনে করেন যে পেন্ডিং রিকোয়েস্ট আছে। হ্যাঁ, এই দেন পেন্ডিং রিকোয়েস্ট, এই প্রিফার করলাম। এই দেখেন যারা টাকা, এই দেখেন 1600 টাকা পাঠিয়েছিল, এরা আসছে। এইখানে আমি কনফার্ম করে দিব, যদি আমার অ্যাকাউন্টে টাকা আসে, মনে করেন যে আমার ওয়ালেট নাম্বার টাকা আসে তাহলে কনফার্ম, যদি না আসে তাহলে রিজেক্ট। এই দেখেন এইটাই হইতেছে কাজ, আর কোনো কিছু না। এই এজেন্টটা নিতে পারেন আপনি আমার থেকে, সমস্যা নেই।